করার পরে দীর্ঘক্ষণ তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে যাদবপুর থানা থেকে। সেখানে দুজন প্রাক্তনী সহ আপনার ছেলেও রয়েছে। কি হয়েছে মূলত ঘটনা?
মূলত কী হয়েছে আমরা কি করে বলবো বলুন? আমরা তো স্পটে ছিলাম না বা ওর সঙ্গেও ছিলাম না।
হুম।
যতটুকু জানি খবরের মাধ্যমে জানি যে ঘটনার দিন ডিএনকে ফোন করা হয়েছিল, এটাই জানি।
আচ্ছা,
এই কথার জন্য বলছে যে এটা পূর্ব পরিকল্পিত, তার জন্য অ্যারেস্ট করা হয়েছে।
এটা কি আপনার ছেলেই বলছে?
না, আমার ছেলে না, খবরের মাধ্যমে শুনতে পাচ্ছি।
আচ্ছা,
আমার ছেলের সাথে এই বিষয়ে কোনো কথা হয়নি। ছেলে শুধু বলেছে আমাকে ডেকেছে জিজ্ঞাসাবাদের জন্য, অতটুকুই।
বলছি এই যে এই ঘটনা যেদিন ঘটে তারপর থেকে কি আপনার ছেলের সাথে এই ব্যাপারে?
আমাদের না, এই ব্যাপারে আমাদের কোনো কথাবার্তা হয়নি। এমনি জানিয়েছে মা এরকম একটা ছেলে মারা গেছে, তার ইনভেস্টিগেশন চলছে, এইটুকু এইটা জানিয়েছে।
আচ্ছা
আমি বলছে মা এর মধ্যে আমি কিছুতে নেই, আমার তোমরা চিন্তা করবে না। আমাকে, আমার দেওরকে, সবাইকেই আশ্বস্ত করেছে যে এর মধ্যে আমি কোনোভাবেই ইনভলভ নেই, তোমরা চিন্তা করো না।
আচ্ছা, হঠাৎ করে এইভাবে আচ্ছা
সবসময় বলেছে, কিন্তু কালকেই হঠাৎ করে শুনতে পাচ্ছি।
আচ্ছা, কালকে কি আপনার সাথে কোনো কথা হয়?
হ্যাঁ, কথা হয়েছে, কালকে কথা হয়েছে দুপুরবেলা 11টার দিকে।
কি কথা হয়?
বলছে, আমি বলছি কী করছিস? বলছে মা আমি এক জায়গায় যাচ্ছি। আমি বলছি কোথায়? বলছে আমাকে এক জায়গায় ডেকেছে। তা গেল। আমি তো আচ্ছা যা, সাবধানে যা। আসার পরে আবার 4টের সময় ফোন করেছি। বলছে মা আমি এখন যাদবপুর থানায় আমাকে ডেকেছে, আমি যাদবপুর থানায় যাচ্ছি।
আচ্ছা
আমি বলছি কেন? বলছে জিজ্ঞাসাবাদের জন্য। তাই আমি বললাম কী জিজ্ঞেস করবে? বলছে যা কী জিজ্ঞেস করবে আমি তো জানি না মা, এই বলছে। তারপরে 6টার সময় ফোন করেছি, 7টার সময় ফোন করেছি, বলছে মা এখনও বসিয়ে রেখেছে, কিছু জিজ্ঞেস করেনি এখনও। তাই আমি বলছি না, আমাদের তো টেনশান হচ্ছে, এতক্ষণ বসিয়ে রেখেছে। বলছে টেনশান করো না, আমি তো জানি আমি কিছু করিনি, আর যতটুকু জিজ্ঞেস করবে যতটুকু জানি বলবো। তারপরে তো খবরে দেখছি যে অ্যারেস্ট করেছে। তারপরে আমি 9টা 2-এ ফোন করেছি। আমি বলছি কী, কোথায় তুই? বলছে আমি তো এখনও থানায় বসে আছি মা। আমি বলছি খবরে তো তোকে দেখাচ্ছে যে অ্যারেস্ট করেছে। বলছে কী বলছো,
আচ্ছা,
কী বলছো বলে বলছে আচ্ছা তাহলে ফোনটা রাখো। তারপরে আর ছেলের সাথে কোনো যোগাযোগ হয়নি।
বলছি থানা থেকে কোনো ফোন এসেছে?
না, থানার থেকে এখনও কোনো ফোন আসেনি।
আচ্ছা, আপনারা কি যোগাযোগ করেছিলেন পরে?
না, থানায় কোথাও যোগাযোগ করিনি।
পরবর্তীকালে আপনারা যোগাযোগ?
হ্যাঁ, ছেলের সাথে যোগাযোগ করতে চেয়েছি কিন্তু পারিনি করতে।
আচ্ছা, কোথাও কি মনে হচ্ছে যে আপনার ছেলেকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে? এই
আমাদের তো তাই মনে হচ্ছে যে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে,
কারণটা?
কারণ যেহেতু একই রুমে থাকতো বা একই ক্যাম্পাসে থাকতো, সেটা সেই কারণ হতে পারে। আর বলতে সঠিক কারণ তো আমরা বলতে পারবো না। না,
কি নাম আপনার?
রুমা রায়,
কোথায় থাকেন?
বড়জাগুলি, সন্তোষপুর, হরিণঘাটা।
মানে আপনার কটা ছেলে, তারা কি করে?
দুই ছেলে।
এই কি বড় ছেলে?
এই তো, হ্যাঁ এটাই বড় ছেলে, যাদবপুরে পড়তো, ফোর্থ ইয়ারে।
যাদবপুরে পড়ে? কোন কোন ভর্তি হয়? ছোট ছেলে
ছোটো ছেলে বাড়িতেই থাকে, ও দেবজিৎ রায়।
কি নাম তার? উনিও কি পড়াশোনা করে?
হ্যাঁ, ও পড়াশোনা করে।